আকাশবাণী খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের শ্রম, শিক্ষা এবং কৃষিক্ষেত্রে বিরাট সংস্কারমূলক পদক্ষেপগুলির ভূয়সী প্রশংসা করেছেন। বলেছেন, অতিমারি পরিস্থিতির মধ্যেও এই তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তনগুলি অত্যন্ত সহায়ক হবে। কোভিড নাইন্টিন মোকাবিলায় মানুষের মধ্যে সুঅভ্যাসের বার্তা দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জন আন্দোলনের সূচনা করেছেন। দেশবাসীকে মাস্ক পরা, হাত ধোয়া এবং সামাজিক দূরত্ব রক্ষার আহ্বান জানিয়েছেন তিনি। বিহারে প্রথম দফার বিধানসভা নির্বাচনের জন্য মনোনয়ন জমা দেবার কাজ সমাপ্ত। প্রয়াত হয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী রামবিলাস পাসওয়ান। আইপিএল ক্রিকেটে সানরাইজার্স হায়দ্রাবাদ ঊনসত্তর রানে কিংস ইলেভেন পাঞ্জাবকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের শ্রম, শিক্ষা এবং কৃষিক্ষেত্রে বিরাট সংস্কারমূলক পদক্ষেপগুলির ভূয়সী প্রশংসা করেছেন। বিশ্বজুড়ে অতিমারি পরিস্থিতির মধ্যেও এই তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তনগুলি অত্যন্ত সহায়ক হবে বলে তিনি জানিয়েছেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে গতকাল কানাডায় ইনভেস্ট ইন্ডিয়া সংক্রান্ত এক অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, সরকারের নানা সংস্কারমূলক পদক্ষেপের কারণে সহজে ব্যবসা করার ক্রমতালিকায় ভারতের অবস্থানে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। দু হাজার উনিশ সালে দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এফডিআই ক্ষেত্রে বিরাট সাড়া পাওয়া গেছে বলে জানিয়ে শ্রী মোদী বলেন, সরকার কোম্পানি আইনে অপরাধী তকমা দেওয়া সংক্রান্ত নিয়মকানুনে পরিবর্তন এনেছে। এছাড়াও করকাঠামো সংস্কার, এফডিআই বিধিনিয়ম শিথিল করা এবং বৃহৎ বন্ড মার্কেটে উল্লেখযোগ্য পরিবর্তনের কথাও প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন। তিনি বলেন, অতিমারি পরিস্থিতিতে ঔষধ নির্মাণ ক্ষেত্রে ভারত দুনিয়ায় অগ্রণী ভূমিকায় উঠে এসেছে এবং বিশ্বের দেড়শোটিরও বেশি দেশকে জীবনদায়ী ঔষধ সরবরাহ করেছে। নতুন ভারতের সবার জন্য সুযোগ সৃষ্টি হবে বলে প্রধানমন্ত্রী দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন।
There is an opportunity for everyone, institutional investors, manufacturers, supporters of innovations, ecosystems and infrastructure companies. There is an opportunity to invest, to set up units and to run businesses. There is an opportunity to partner with our private sector and with the government. There is an opportunity to earn as well as learn. Not only that, as well as to lead. There is an opportunity to grow.
Shri Modi বলেন, ভারত সম্পর্কে বিশ্বের বিনিয়োগকারীদের মনোভাবের পরিবর্তন ঘটেছে এবং ভারত বর্তমানে আকর্ষণীয় বিনিয়োগ গন্তব্যে পরিণত হয়েছে। বৈচিত্র্যময় গণতন্ত্র, স্থায়ী মজবুত সরকার, ব্যবসা ক্ষেত্রে স্বচ্ছতা এবং বিরাট বাজার এক্ষেত্রে সহায়ক হয়েছে বলে তিনি উল্লেখ করেন।
আসন্ন উৎসব ও শীতের মরশুম এবং অর্থনৈতিক কাজকর্ম শুরু হয়ে যাওয়ার কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোভিড নাইন্টিন মোকাবিলায় জন আন্দোলনের সূচনা করেছেন। টুইট করে জনসাধারণের প্রতি করোনার বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করার আবেদন জানিয়েছেন তিনি। অনুরোধ করেছেন মাস্ক পরা, হাত ধোয়া এবং সামাজিক দূরত্বের কথা মনে রাখতে এবং দুগজের শারীরিক দূরত্ব রক্ষার অভ্যাস করে তুলতে। প্রধানমন্ত্রী বলেছেন, ভারত ঐক্যবদ্ধভাবে কোভিড নাইন্টিনের বিরুদ্ধে লড়াইয়ে জয়ী হবে। এই লড়াই জনগণের দ্বারা চালিত এবং এতে বিপুল শক্তি যোগাচ্ছেন করোনা যোদ্ধারা। সকলের সংঘবদ্ধ প্রচেষ্টা বহু মানুষের প্রাণ রক্ষা করেছে। এই প্রয়াস ধরে রাখতে হবে। ভাইরাস থেকে রক্ষা করতে হবে আমাদের নাগরিকদের। প্রধানমন্ত্রী তাঁর সর্বশেষ মন কি বাতেও দেশবাসীকে সবসময় মাস্ক পরা এবং মুখাবরণ ছাড়া বাইরে না বেরোনোর কথা মনে করিয়ে দিয়েছিলেন। যেসব জেলায় সংক্রমণের হার বেশি সেসব এলাকাকে নজরে রেখে কেন্দ্রীয় সরকারি মন্ত্রক ও দপ্তর এবং রাজ্য সরকার ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলি সুসমন্বিত কর্মপরিকল্পনা রূপায়িত করবে। দেশজুড়ে সমস্ত গণমাধ্যমের সাহায্যে মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে সচেতনতামূলক বার্তা। তথ্য সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভড়েকর বলেছেন, প্রতিটি নাগরিকের কাছে যাতে এই বার্তা সহজবোধ্য হয় সেদিকে বিশেষ লক্ষ্য রাখা হবে। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ দেশের নাগরিকদের একজোট হয়ে করোনা অতিমারির বিরুদ্ধে লড়াই চালানোর আর্জি জানিয়েছেন। তিনি সকলকে মাস্ক পরতে, নিয়মিত ব্যবধানে হাত ধুতে এবং সামাজিক দূরত্ব রক্ষার আহ্বান জানান। করোনা মোকাবিলায় অলিম্পিক্সে স্বর্ণপদকজয়ী প্রাক্তন হকি খেলোয়াড় গুরুবক্স সিং বার্তা দিলেন।
আমি আপিল করছি সবাই হ্যান্ড স্যানিটাইজার ইউজ করবেন, মাস্ক ইউজ করবেন আর ডিস্টেন্সিং রাখবেন। এটা খুব জরুরি। এটা কোথায় কাকে হিট করবে কই জানি না। এটা সিরিয়াসলি নেওয়া উচিত। এটা শেষ হয়নি, আর কবে শেষ হবে জানি না।
দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার পঁচাশি দশমিক দুই পাঁচ শতাংশে পৌঁছেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের সর্বশেষ তথ্য অনুযায়ী চব্বিশ ঘন্টায় সেরে উঠেছেন তিরাশি হাজারের বেশি মানুষ। সুস্থ হয়ে ওঠা রোগীর সংখ্যা বেড়ে হয়েছে আটান্ন লক্ষ সাতাশ হাজার সাতশো চার। অন্যদিকে এই সময় নতুন করে সংক্রমিত হয়েছেন আটাত্তর হাজার পাঁচশো চব্বিশ জন। এই নিয়ে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো আটষট্টি লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো পঞ্চান্নই। মৃত্যুহার এখন এক দশমিক পাঁচ চার শতাংশ। পশ্চিমবঙ্গে চব্বিশ ঘন্টায় সাড়ে তিন হাজারের বেশি মানুষ করোনা সংক্রমিত হয়েছেন। এখনও পর্যন্ত দু লক্ষ চুরাশি হাজার তিরিশ জন করোনায় সংক্রমিত হলেও তার মধ্যে দু লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো সাঁইত্রিশ জন সুস্থ হয়েছেন। রাজ্যে করোনা থেকে আরোগ্যের হার কিছুটা কমে সাতাশি দশমিক নয় তিন শতাংশ হয়েছে। পশ্চিমবঙ্গে কোনো গণতন্ত্র নেই এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানুষের আস্থা হারিয়েছেন বলে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা মন্তব্য করেছেন। গতকাল হাওড়া ও কলকাতায় পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের সংঘর্ষের কঠোর সমালোচনা করে তিনি বলেছেন, বাংলার অতীত গৌরব ফিরিয়ে আনতেই দলের সংগ্রাম চলবে। মমতা ব্যানার্জি রাষ্ট্রশক্তির খোলাখুলি অপব্যবহার করা সত্ত্বেও বিজেপি বাংলার মানুষের পাশে রয়েছে। যুব মোর্চার সাহসী কর্মকর্তারা মুখ্যমন্ত্রীকে নবান্ন বন্ধ করে দিতে বাধ্য করেছেন বলেও শ্রী নাড্ডা দাবি করেন।
উল্লেখ্য, দলীয় কর্মীদের হত্যার প্রতিবাদ সহ একাধিক ইস্যুতে বিজেপি যুব মোর্চার নবান্ন অভিযানকে কেন্দ্র করে গতকাল ধুন্ধুমার কাণ্ড বাধে। রণক্ষেত্র হয়ে ওঠে হাওড়া ময়দান, সাঁতরাগাছি, হেস্টিংস, সেন্ট্রাল অ্যাভিনিউ সহ বিভিন্ন এলাকা। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নবান্ন অভিযানে পুলিশের আক্রমণে তীব্র নিন্দা করেছে। কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ গতকাল এক ভার্চুয়াল সাংবাদিক বৈঠকে অভিযোগ করেন, রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রতি গণতন্ত্র নিয়ে সোচ্চার হয়ে মিছিল করেছেন, কিন্তু বিরোধীদের কথা বলার অধিকার তিনি কেড়ে নিচ্ছেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। বিহারে একাত্তরটি আসনে প্রথম দফার বিধানসভা নির্বাচনের জন্য মনোনয়ন জমা দেওয়ার কাজ গতকাল সমাপ্ত হয়েছে। B J P, R J D, Congress, L J P, R L S P, Vikassheel Insaan party V I P এবং হিন্দুস্তানি আওয়াম মোর্চা হ্যামের বিরাট সংখ্যক প্রার্থী গতকাল শেষ দিনে তাঁদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। আজ সেগুলি খতিয়ে দেখা হবে। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন বারোই অক্টোবর। এই দফায় ভোটগ্রহণ হবে আটাশে অক্টোবর। প্রথম দফার নির্বাচনে জেডিইউর একচল্লিশ জন মনোনয়ন জমা দিয়েছেন। জোট সঙ্গে বিজেপির উনত্রিশ জন এবং ভিআইপির একজন মনোনয়ন জমা করেছেন। অন্যদিকে মহাজোটের পক্ষে আরজেডি বিয়াল্লিশটি আসনে, কংগ্রেস একুশটিতে এবং সিপিআইএমএল আটটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। লোক জনশক্তি পার্টির শীর্ষ নেতা কেন্দ্রীয় মন্ত্রী রামবিলাস পাসওয়ান প্রয়াত। বয়স হয়েছিল চুয়াত্তর বছর। দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় ধরে রামবিলাস পাসওয়ান সক্রিয় রাজনীতিতে ছিলেন, সামলেছেন বিভিন্ন মন্ত্রকের দায়িত্ব। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রীর শেষকৃত্য সম্পন্ন হবে। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ কেন্দ্রীয় মন্ত্রী রামবিলাস পাসওয়ানের প্রয়াণে গভীর শোক ব্যক্ত করেছেন। পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এক বার্তায় রাষ্ট্রপতি বলেন, দেশ এক দূরদৃষ্টি সম্পন্ন রাজনৈতিক ব্যক্তিত্বকে হারাল। রামবিলাস পাসওয়ান পিছিয়ে পড়া দলিত মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন বলে রাষ্ট্রপতি উল্লেখ করেন। শোক ব্যক্ত করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রী পাসওয়ানের মৃত্যুকে ব্যক্তিগত ক্ষতি বলে উল্লেখ করেছেন। এক শোকবার্তায় তিনি বলেন, রামবিলাস পাসওয়ানের প্রয়াণে যে শূন্যতার সৃষ্টি হল তা কখনোই পূরণ হওয়া সম্ভব নয়। তথ্য সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভড়েকর কেন্দ্রীয় মন্ত্রীর পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়েছেন। সরকার বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখনও পর্যন্ত কুড়ি লক্ষের বেশি মানুষকে যাতায়াতের সুযোগ করে দিয়েছে বলে অসামরিক বিমান চলাচল দপ্তরের মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন। গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় শ্রী পুরী বলেন, বন্দে ভারত মিশনের আওতায় সতেরো লক্ষের বেশি মানুষ দেশে ফিরেছেন। অন্যদিকে ভারত থেকে বিদেশে গেছেন প্রায় তিন লক্ষ মানুষ। ভারত এখনও পর্যন্ত ষোলোটি দেশের সঙ্গে এয়ার বাবল চুক্তি করেছে বলে তিনি জানান। মার্কিন কবি লুইস গ্লাক এবছরের সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। গতকাল নোবেল কমিটি তাঁর নাম নোবেল প্রাপক হিসেবে ঘোষণা করেছে। নোবেল ইতিহাসে গ্লক ষোড়শ মহিলা বিজেতা। আইপিএল ক্রিকেটে সানরাইজার্স হায়দ্রাবাদ উনসত্তর রানে কিংস ইলেভেন পাঞ্জাবকে হারিয়ে দিয়েছে। গতকাল দুবাইয়ে প্রথমে ব্যাট করে হায়দ্রাবাদ নির্ধারিত কুড়ি ওভারে ছয় উইকেটে দুশো এক রান করে। জনি বেয়ারস্টো পঞ্চান্ন বলে সাতানব্বই রান করেছেন। দুশো দু রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে পাঞ্জাব মাত্র ষোলো ওভার পাঁচ বলে একশো বত্রিশ রানে সবকটি উইকেট হারায়। আইপিএলে আজকের খেলায় শারজায় রাজস্থান রয়্যালস দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের শ্রম, শিক্ষা এবং কৃষিক্ষেত্রে বিরাট সংস্কারমূলক পদক্ষেপগুলির ভূয়সী প্রশংসা করেছেন। কোভিড নাইন্টিন মোকাবিলায় মানুষের মধ্যে সুঅভ্যাসের বার্তা দিয়ে প্রধানমন্ত্রী জন আন্দোলনের সূচনা করেছেন। করোনা সংক্রমণ প্রতিরোধে মাস্ক পরুন ও সঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। খবর শেষ হল।